বন্ধুরা, এটা হচ্ছে আমার ব্যালকনির বাগান বিলাস শুরু করেছে এই প্রথম, তো সেটাই এই ভিডিওতে শেয়ার করছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালোই আছি। তাই আবার চলে এলাম আপনাদের সামনে আর একটা ভিডিও শেয়ার করতে। তো দেখতেই পাচ্ছেন বাগান বিলাসে আমার এই গাছগুলো আছে, আর এই গাছগুলো একটু যত্ন করব, অনেক দিন ধরে যত্ন করা হয়নি সেজন্যই। আর এই গাছটা আমি প্রথম লাগিয়েছিলাম, নিচতলায় এই গাছটা আমি লাগিয়েছিলাম, আর এই এতদিনে এই গাছটা এরকম হয়েছে। তো এই দেখছি এর মধ্যে আবার একটা গাঁদা ফুলের গাছ হয়ে গেছে, তো বেশ ভালোই হয়েছে গাছটা। আর এটা আমার বাগানেরই গাছ, এটা আমি কারো কাছ থেকে না নিইনি, আমার ঘরেই ছিল এই গাছটা। আর এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমি আমার এক পাড়া থেকে চেয়ে নিয়ে এসেছি। কি সুন্দর হয়েছে গাছটা, আমার খুব পছন্দ হয়েছে গাছটা আমার। আর এটাও আমার একজনের কাছে চাওয়া গাছ। আর এই গাছটাও চেয়ে এনেছি, ওই গাছটার সঙ্গে এই গাছটা নিয়ে এসেছে। আমার অনেকগুলো গাছই চাওয়া। আর এই মানি প্লান্টটা দেখছেন, মানি প্লান্টটা আমি একদিন রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম ছেঁড়া, সেটাই লাগিয়েছি। আর এই গাছটা, এই গাছটা মর্নিং ওয়াক করতে গিয়ে একদিন নিয়ে এসেছি কেটে। তো অনেক দিন পর এই গাছটা এত সুন্দর হয়েছে, বেশ অনেক মাস হয়ে গেল গাছগুলোর বয়স, তিন চার মাস তো হবেই বয়স। আমার উপরে ওঠা তো প্রায় সেই সরস্বতী পুজোয় এসেছিলাম, তো এখন তো বুঝতে পারছেন ক মাস তো হয়েই গেল। আর এই যে এই গাছটা, এই মানি প্লান্টটা আমি জলে লাগিয়েছি, আর এটা দেখছি অনেকটা বড় হয়ে গেছে। অনেক দিন আসলে দেখাশোনা করিনি নে, বৃষ্টি হচ্ছে বাইরে, ভাবছি জল দিতে হবে না, সেই দেখে এই দেখুন এই এখন এখানে আটকে গেছে, মানে এর শিকড়টা এখানে শুরু করে দিয়েছে। আর এটা এই গাছটা, এই গাছটা আমি ওই মর্নিং ওয়াক করতে গিয়েই নিয়ে এসেছি কেটে একটা রাস্তার উপর থেকে গাছটা। আর এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা পার্পল হার্টটা, এটা আমি, এটা আমার ছেলে ভুবনেশ্বর থেকে এনে দিয়েছে গাছটা। আর এই গাছটা বেশ ভালো হয়েছে, একটাই গাছ হয়েছিল, একটা থেকে এতগুলো গাছ হয়েছে। আর গাছটা বেশ সুন্দর হয়েছে। আর এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাকি বাম্বু ট্রি। এই গাছটা আমার বাড়িতেই আছে, এটা আমার বন্ধু দিয়েছিল অনেক বছর আগে। আর এই টবগুলো অনেক পুরনো, সেই নিচতলার টব, এই টবগুলোতে লাগিয়েছি এই গাছগুলো। দুটো মাত্রই টব আছে, এখন টব কিনিনি। এই গাছগুলো সব আমার বাড়িরই। আর এটা এই গাছটাও পাশের বাড়ির।
আর এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমি জল দিয়ে লাগিয়েছি। আর জল দিয়ে এই গাছটা লাগিয়েছি, দেখেছেন কি কত শিকড় বেরিয়ে গেছে। বেশ কয়েক মাস হয়ে গেল না, শুধু জল দিয়ে কিন্তু গাছটা হয়েছে, কিচ্ছু দিতে হয়নি। আর এত শিকড় হয়েছে কি কি বলবো। মাঝে মাঝে আমি জলটাকে পাল্টে দিই, আর এইটা আমি জলটাকে শুধু পাল্টেই দিই, এছাড়া আর কিছুই করি না, তাতেই এত শিকড় হয়ে গেছে। তো এটা ওই শিকড়গুলো ভাবছি একটু কেটে দেবো, অনেক শিকড় হয়ে গেছে, গা জায়গা একদম জুড়ে নিচ্ছে। বেশিরভাগ গাছই আমার ঘরেরই, এই যে লাকি ব্যাম্বু ট্রিটা, তারপরে এই গাছটা, এই গাছটার নামটা এই যে খোঁড়াখুড়ি করে এবারে একটু জল দিয়ে দিলাম, কারণ বৃষ্টির জল পড়ছে না, অন্যদিন।
কেমন তলাটা পচে গেছে, আর এই দেখে আরেকবার লাগিয়ে যদি হয় তো। এবার একটু খুঁড়েও দিচ্ছি, খুঁড়ে এবার লাগিয়ে দিচ্ছি, দেখি হয় যদি। স্নেক প্ল্যান্ট আমার খুব ইচ্ছা যে যদি হয় গাছটা, এই গাছটা আমার খুব পছন্দের গাছ, কিন্তু অনেকবার চেষ্টা করছে হচ্ছে না। আরেকবার আমি কেটে দিয়েছি এইভাবে, কিন্তু এবারেও কেটে দিলাম, দেখি হয় কি না। আর একটাই মাত্র বোতলে আমি মানি প্ল্যান্ট লাগিয়েছি। আর মানি প্ল্যান্টের গাছটা আমি এইভাবে বোতলটাকে মাঝে মাঝেই ধুয়ে দিই, আর ধুয়ে শুধু জলটাকে পাল্টে দিই, এছাড়া কিছুই করি না। শুধু জলটাকে পাল্টে দিয়ে দিই। মানি প্ল্যান্টটাও বেশ বড় হয়ে গেছে, দেখুন কত শিকড় হয়েছিল। এইভাবে আমি জল দিয়ে ধুয়ে দিই আর জলটাকে পাল্টে দিই, তাতেই কত শিকড় হয়ে গেছে। অনেক দিন হয়ে গেল না, প্রায় কয়েক মাস হয়ে গেল, সেই জন্য এরকম বেড়ে গেছে গাছটা। এ যত্ন এমন কিছু বেশি যত্ন করতেই হয় না, শুধু জলটা পাল্টে দিলেই হয়। তাই করছি, তাই করে করে বেশ বড় হয়েছে গাছটা। দেখুন এত বড় হয়েছে গাছটা। এটা আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছে, বোতল কেটে, জলের বোতলগুলো কেটে বানিয়ে দিয়েছে। আর এই গাছটাও তেমন যত্ন করতে হয় না, ওই শুধু মাঝে মাঝে আমি ওই জলটাকে এইভাবে পাল্টে দিই, আর এইভাবে একটুখানি ধুয়ে দিই, ওই ডাস্ট ফাস্টগুলো যাতে না থাকে। দেখুন কত এইভাবে ধুয়ে দিই, আর কিছু করি না। আর এই হয়েছে গাছটা। গাছ এইসব গাছের খুব তেমন যত্ন নিতে হয় না, শুধু মাঝে মাঝে জলটা পাল্টে আর রোদে রেখে দিতে হয়। রোদে রাখলে ঠিক থাকে, মানে একটু রোদ পায় যাতে, সেই জন্য আমি এখানেই রেখেছি গাছগুলোকে, রোদ পায় বলে। বন্ধুরা, আমি সব রঙের ডিব্বাগুলোকে কাজে লাগিয়েছি, আর এই কাজে লাগিয়ে সব গাছ লাগিয়েছি। এইভাবে আমি বাগান বিলাসটা করছি। তো এখনও খরচাপাতি কিছুই করিনি, সব নিজেই যা পেরেছি নিজের চেষ্টায় সব করেছি। তো তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ছোট্ট বাগান বিলাস? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।